আজ হলো মহামৌনী অমাবস্যা, নীরবতার মধ্যে লুকিয়ে থাকা মহাপুণ্য। কিন্তু কেন এই দিনে চুপ থাকতে হয়? শাস্ত্র ও বিজ্ঞানের আলোকে সম্পূর্ণ ব্যাখ্যা তুলে ধরব আজকের ভিডিওতে। হিন্দু সনাতন ধর্মকে অনেকেই শুধু বিশ্বাসের চোখে দেখেন, কিন্তু বাস্তবে সনাতন ধর্ম মানে বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা। হিন্দু ধর্মে এমন কিছু তিথি আছে যেগুলো শুধু ধর্মীয় নয়, আত্মশুদ্ধি ও মানসিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক তেমনই একটি বিশেষ দিন হলো মৌনী অমাবস্যা। এই দিনটি কেন এত পবিত্র? কেন এই দিনে চুপ থাকতে বলা হয়? গঙ্গা স্নানের শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক গুরুত্বই বা কী? এই দিনে দান ধ্যান করলে কি পুণ্য হয় এবং এর পিছনে লুকিয়ে থাকা বিজ্ঞান। প্রথমে জানব মৌনী অমাবস্যা কি। মৌনী শব্দটি এসেছে মৌন থেকে, অর্থাৎ নীরবতা, সংযম ও আত্মনিয়ন্ত্রণ। আর অমাবস্যা মানে চন্দ্রহীন রাত, যেখানে প্রকৃতিও থাকে নিস্তব্ধ। এই দিনে মানুষের মন, মস্তিষ্ক ও শরীর প্রকৃতির সঙ্গে গভীরভাবে সংযুক্ত থাকে। এটাই মৌনী অমাবস্যার মূল রহস্য। এবার বলবো মৌনী অমাবস্যায় কেন চুপ থাকতে হয়। শাস্ত্রে বলে মানুষের বাকশক্তি অত্যন্ত শক্তিশালী। আমাদের বলার কথার মাধ্যমেই পাপ হয়, কষ্ট হয়, ভুল কথা বলার কারণে সম্পর্ক নষ্ট হয়। মৌনী অমাবস্যায় চুপ থাকার কারণগুলি হলো অযথা কথা, মিথ্যা, কটু বাক্য সবই পাপের কারণ। এই দিনে মৌন থাকলে বাক্যজনিত পাপ ক্ষয় হয়। তাই অযথা কথা না বলে শান্ত থাকলে ও স্থির থাকলে মন শান্ত হয়, ধ্যান গভীর হয় এবং ঈশ্বর চিন্তা সহজ হয়। প্রাচীন ঋষিমুনিরা বিশ্বাস করতেন নীরবতাই আত্মজ্ঞান লাভের প্রথম ধাপ। তাই এই দিন মৌন পালন করে তারা আত্ম উপলব্ধি করতেন। মনে রাখবেন, মৌন মানে শুধু মুখে চুপ নয়, মনেও অশান্ত চিন্তা বন্ধ করা। আধুনিক চিন্তনধারায় মানুষ সবসময় বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজেন, আর সনাতন ধর্ম সম্পূর্ণ একটি সায়েন্স, তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা তো দিতেই হবে। আধুনিক বিজ্ঞান মৌনতা নিয়ে কি বলছে? নীরবতা মস্তিষ্ককে রিসেট করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন বেশি কথা বললে মস্তিষ্ক ক্লান্ত হয়। নীরবতা নিউরনের পুনর্গঠন বাড়ায়। মাত্র 2 ঘন্টা নীরবতা স্ট্রেস হরমোন কমায়, মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়। এছাড়াও চুপ থাকলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সক্রিয় হয়। এর ফলে হৃদস্পন্দন স্বাভাবিক হয়, রক্তচাপ কমে আর মানসিক শান্তি আসে। তাই মৌনী অমাবস্যার মৌন কোনো কুসংস্কার নয়, এটি একটি প্রাকৃতিক মেডিটেশন থেরাপি। মৌনী অমাবস্যায় গঙ্গা স্নানকে মহাপুণ্যদায়ক বলা হয়েছে। শাস্ত্রমতে এই দিনে গঙ্গায় দেবতাদের বিশেষ উপস্থিতি থাকে, সূর্য ও চন্দ্রের বিশেষ যোগ তৈরি হয়। গঙ্গা স্নান করলে কি হয়? পূর্বজন্মের পাপ ক্ষয় হয়, নেতিবাচক শক্তি দূর হয়, শরীর ও মন শুদ্ধ হয়, পিতৃ ঋণ হালকা হয়। বিশেষ করে মৌন পালন করে গঙ্গা স্নান করলে পুণ্য বহু গুণ বৃদ্ধি পায়। যারা গঙ্গায় যেতে পারেন না, তারা পরিষ্কার জলে স্নান করে মনে মনে মা গঙ্গাকে স্মরণ করলেও পুণ্য লাভ হয়। এছাড়াও এই দিনে করা দানকে বলা হয় অক্ষয় দান, অর্থাৎ যার পুণ্য কখনো নষ্ট হয় না। কি দান করলে ভালো? অন্নদান, বস্ত্রদান, তিল, গুড়, চাল, ডাল, কম্বল বা শীতবস্ত্র, গরিব ও ব্রাহ্মণদের সাহায্য। কিন্তু যাই দান করুন না কেন, সেটা অবশ্যই নিজের সামর্থ্য অনুযায়ী এবং মন থেকে করবেন। দান করলে কি পুণ্য হয়? দারিদ্র্য দূর হয়, সংসারে শান্তি আসে, পূর্বপুরুষ সন্তুষ্ট হন, জীবনে বাধা কমে, ভবিষ্যৎ জন্মে শুভ ফল লাভ হয়। এই দিনে মৌন, স্নান, দান ও ধ্যান এই চারটি একসাথে করলে তাকে বলা হয় মহাপুণ্যযোগ। যারা পুরো মৌন রাখতে পারেন না, তারা কি করবেন? অযথা কথা এড়িয়ে চলুন, ঝগড়া, নিন্দা, রাগ এড়ান, মোবাইল কম ব্যবহার করুন, ঈশ্বরের নাম জপ করুন, এইটুকুই যথেষ্ট। মৌনী অমাবস্যা প্রমাণ করে সনাতন ধর্ম মানে অন্ধবিশ্বাস নয় এবং পরিপূর্ণ বিজ্ঞান। মৌনী অমাবস্যা আমাদের শেখায় কম কথা, বেশি আত্মচিন্তা, বেশি সংযম। এই একটি দিন যদি আমরা নিজের জন্য রাখি, তাহলে জীবনে মানসিক শান্তি, পুণ্য ও ইতিবাচক পরিবর্তন আসবেই।
স্বামী বিবেকানন্দ নাস্তিক থেকে সন্ন্যাসী হননি, তিনি হয়েছেন সংশয় থেকে সত্যের সন্ধানী, বিশ্বাস থেকে অভিজ্ঞতার পথযাত্রী। তার জীবন আমাদের শেখায়, প্রশ্ন করো, যুক্তি দাও, নিজের অভিজ্ঞতায় সত্যকে উপলব্ধি।